কিশমিশ প্যাকেজিং এর নামে ভাওতাবাজি, সেই ভাওতাবাজির পর্দা ফাঁস হলো আজ। দেখুন সে ছবি আমাদের এবি নিউজ বাংলা পর্দায়। কাজু কিশমিশ প্যাকেজিং এর নামে ভাওতাবাজি চলছিল প্রায় অনেক দিন ধরে। সেই ভাওতাবাজির অবশেষে খোলসা করলো ভগবানগোলা থানার পুলিশ। হলদিবাড়া বাগানে প্রায় পঞ্চাশ হাজার মহিলাদের ঢল নেমেছিল, সেখানে তাদেরকে ডেকে ভাওতাবাজি নাম করে কাজু কিশমিশ প্যাকেজিং এর কথা বলা হয়েছিল এবং এই কাজু কিশমিশ প্যাকেজিং করে আপনারা পাবেন মাসিক দশ থেকে পনেরো হাজার টাকা এবং সেই টাকা ইনকাম করে আপনারা সংসার চালাতে পারবেন এমন আশ্বাসও তাদের দেওয়া হয়। সেই কথা শুনতে পেয়ে ভগবানগোলার বিডিও তাদেরকে ডেকে পাঠান। তাদেরকে ডেকে পাঠানোর পর তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন পুরোটাই চিটিং অর্থাৎ ফ্রড। তাদেরকে অবশেষে গ্রেপ্তার করে নিয়ে আসেন ভগবানগোলা থানার পুলিশ। তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করেন এবং মিলন বন্ধু কমিটি যে যে হেড ছিলেন তাদের গ্রেপ্তার করে নিয়েছেন ভগবানগোলা থানার পুলিশ এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছেন কতটা সত্য লুকিয়ে আছে এর মধ্যে। অবশেষে দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকার গোষ্ঠীর মহিলাদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে। তাদের কাছ থেকে আধার কার্ড, ব্যাংকের বই, ভোটার ছবি নিয়ে রেখেছেন এবং কতটা সত্য এই বিষয়ে তদন্ত শুরু করেছেন ভগবানগোলা থানার পুলিশ। ভগবানগোলা থেকে অহিদ রেজার রিপোর্ট, এবি নিউজ বাংলা।
কোম্পানির আইটেম বাহাত্তর রকমের কাজ। এখন মোটামুটি নয় রকমের কাজ চালু হয়েছে, যেমন কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা, কাজু বাদাম বা এলাচ, দারচিনি, এসবগুলো চালু হয়েছে। এসবগুলো দেওয়া হবে কাজের জন্যে মহিলাদেরকে। এখন ট্রেনিংয়ের জন্য মোটামুটি এক সপ্তাহ সুপারভাইজারদের আমরা ট্রেনিং দেবো। আমরা যারা ডিস্ট্রিক্ট কমিটির লোক আছি তারা সুপারভাইজারদের এক সপ্তাহের জন্য ট্রেনিং দেবো। ট্রেনিং দেওয়ার জন্য যারা সদস্য আছে, কাজ করবে যারা, তাদেরকে তখন মোটামুটি পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে তাদের বাড়ি বাড়ি মাল আমরা পৌঁছে দেবো কাজ করার জন্য। এবং যারা কাজ করবে, যারা ওয়ার্কার আছে, যারা ওয়ার্কার শ্রেণীর লোক বা সুপারভাইজার যাদের সামলাবে, তাদের সাড়ে চার হাজার টাকা মাইনে থাকবে, যাদের তাদের সাড়ে চার হাজার টাকা মাইনে থাকবে।
দাঁড়িয়ে বলুন।
এবং যারা সুপারভাইজার কর্মী হিসেবে থাকবে তাদের প্রথম মাসে তিন হাজার টাকা করে বেতন দেওয়া হবে, মানে পার পিস একটা প্যাকেটে পঞ্চাশ পয়সা করে ওদের দেওয়া হবে। এটা পরবর্তী মাসে একটু বেশি হবে, যেমন চার হাজার থেকে তিন হাজার হবে, তিন হাজার থেকে এই তিন হাজার থেকে চার হাজার হবে, চার হাজার থেকে পাঁচ হাজার হবে। মোটামুটি বাড়ি থেকে বাড়িতে বসে প্রত্যেকটা ওয়ার্কারই সাত থেকে ছয় থেকে সাত হাজার টাকা ইনকাম করবে। এরকম আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটি যে সমিতি আছে তিনি কাজ দেবেন এরকম করে, এটা আমাদের বিশ্বাস।
কিন্তু এখানে দেখছি অনেক অনেক মহিলা গোটা মুর্শিদাবাদ এই প্রান্ত থেকে এসেছে। সেখানে কি আপনাদের কোনো পার্টিকুলার ভাগ করা আছে, ব্লক অনুযায়ী বা অঞ্চল অনুযায়ী এরকম ভাবে আসবে, এরকম কিছু ভাগ?
না, ভাগ নেই। আমাদের মুর্শিদাবাদে যত মহিলা আছে আমরা তত মহিলাকে নিয়েছি। তার মধ্যে আমাদের এখানে দুটো গ্রুপ আছে, একটা সালার গ্রুপ আর একটা আমাদের এখানে জঙ্গিপুর গ্রুপ হলো। এবার ওই জঙ্গিপুর গ্রুপে মোটামুটি আমরা প্রায় এক লক্ষ লোক আছি। সালারের ওদের কত আছে সেটা আমরা জানি না, তবে আমাদের এখন বর্তমানে এক লক্ষর ওপর লোক আছি।
মানে আমাদেরকে দিয়ে ওয়ার্কার যারা আছে তারা প্রায় এক লক্ষ।
এই বন্ধু মিলন কল্যাণ কমিটিটা কবে গঠিত হয় বা কবে থেকে এই কাজ শুরু হয়েছে, না হঠাৎ এখানে
না, আমাদের বন্ধু মিলন কল্যাণ কমিটি আজ থেকে চোদ্দ বছর আগে থেকে যে
স্ট্রেট হয়ে দাঁড়িয়ে থাকেন
বাবলু সামন্ত স্যার চোদ্দ বছর লড়াই করে এই কাজটা নিজের জেহাদি টাইপের বলতে গেলে চলে, এভাবে কাজটা এনেছেন উনি। দিয়ে উনি প্রায় আজ থেকে দু হাজার একুশ থেকে বা দু হাজার উনিশ থেকে চালু করেছে কাজটা ওয়ার্কারদের। এখন বর্তমানে প্রায় এক কোটি বাইশ লক্ষ মানুষকে উনি কাজ দিয়ে দিয়েছেন এবং বাদবাকি যারা আছেন তারা তাদেরকে দেবেন। এবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে পনেরো তারিখের মধ্যে পুরো ওয়ার্কারদের কাজ দিয়ে দেবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বরজাহান শেখ, আমার বাড়ি ভগবানগোলা দু নম্বর ব্লকে।
সভা আছে তো ওখানে তো যেতে হবে, সেই জন্য ওখান থেকে এখান থেকে চলে গেল। কোনো সভা বন্ধ হয়নি, প্রশাসন বন্ধ করেনি,
প্রশাসন বন্ধ করেনি,
প্রশাসন কোনো সম্ভাবনা
প্রশাসন থেকে আমাদের
এই যে দলে দলে মানুষ আসছে, কিসে আসছে এবং কে এত টাকা প্রোভাইড করছে?
এটা নিজেরা নিজেরাই নিজেরাই করছে।
এরা নিজে থেকে নিজে থেকে নিজেরাই করছে।
নিজে আমাদের যে একটা ডিস্ট্রিক্ট কমিটি আছে সেই ডিস্ট্রিক্ট কমিটির আন্ডার থেকে করা
একটা যদি কাজ করে কেউ, তো যদি কেউ কাজটা করতে চায় তাহলে তো নিজেই তো আসতে হবে।
এবং কোম্পানি আমাদের সাহায্য করেছে কিছু।
কোম্পানি সাহায্য করছে আমাদের।
আহ, তারা কত টাকা করে দিবে বলে আশ্বাস দিচ্ছে আপনাদের?
আমাদের বলা হয়েছে যারা সুপারভাইজার তারা হচ্ছে যদি মাসে ছ হাজার প্যাকেট করতে পারে তাহলে সাড়ে চার হাজার করে পাবে, আর যারা সদস্য আছে তাদেরকে তিন হাজার দেওয়া হবে। মানে মিনিমাম ছ হাজার প্যাকেট করতে হবে, তাহলে তিন হাজার বেতন পাবে, আর সুপারভাইজার পাবে সাড়ে চার হাজার। এবার যদি সদস্যরা যদি বেশি কাজ করতে পারে তাহলে বেশি কাজ বেশি বেতন পাবে।
মানে কাজ যত করবে তত বেতন বেশি।
সদস্য যত কাজ করবে সুপারভাইজারের বেতনটা তত বাড়বে, আর সদস্যদের বেতনটা তত বাড়বে।
আজকে এতগুলো মানুষ এসছে, এতগুলো কি মানুষ?
আপাতত নয় রকমের প্রোডাক্ট দিচ্ছে প্যাকিং করার জন্য।
আপনার কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি ভগবানগোলাতে,
এই ভবনগুলো মানে এই যে বঙ্গ মিলন, এই বন্ধু মিলন কল্যাণ সমিতি কিভাবে যোগাযোগ হলো?
বন্ধু মিলন বঙ্গ। এটা আপনার হোয়াটসঅ্যাপ ইউটিউবের মাধ্যমে।
মিলন কমিটি থেকে এসেছি যে আমাদের একটা কাজের জন্য। তো গ্রামের মেয়েরা ঘরে বসে থাকে, যে কোনো একটা কাজ করার জন্য এসেছি।
না না, আপনাকে তো কিছু বলেছে, কি কাজ দেবে বলেছে?
হ্যাঁ, এই যে প্যাকিং কাজ, কিশমিশ প্যাকিং, কাজু কাজু প্যাকিং, এসব প্যাকিং কাজের জন্য, বাদাম প্যাকিং।
এদিকে তাকান। এরা আপনারা কি গ্রুপ অনুযায়ী এসেছেন না কি?
না, আমরা গ্রুপ অনুযায়ী আসি না, পাড়া থেকে এসেছি।
কতটা আশাবাদী এই কাজে?
এখনো আশাবাদী তো সবাই আশা রেখেছে কাজটা হবে, এখন দেখা যাক কি হচ্ছে।
আপনার নাম?
বিশাখা শর্মা,
বাড়ি?
শুনে তো মনে হলো যে একশো পার্সেন্ট।
বাড়ি করিমপুর।
কে বলেছে কাজু বাদাম কিশমিশ প্যাকেট করতে দিবে, তার জন্য আমাদেরকে ডাকা হয়েছে। প্রতিটা গ্রুপে আঠাশ জন করে আছি, তার মধ্যে থেকে পাঁচজন দশজন যে যেরকম পেরেছে সে সেরকম ভাবে এনেছে। আর আমরা ইসলামপুর থানা,
ওখানে কিসে এসছেন?
গ্রাম। হ্যাঁ, টোটোতে।
কিসে এসছেন? টোটোতে। এই যে আসা যাওয়ার খরচ কে দিচ্ছে?
খরচ এটা তো আমাদেরকে নিজেকেই দিতে হচ্ছে। আমাদেরকে যে কেউ দিবে এরকম তো আস্থা দেয়নি, বলেছে নিজের খরচেই আসতে হবে, সেটা আমরা নিজের খরচ করেই এসেছি।
ক- কতটা আশাবাদী?
আশাবাদী এখন বলতে পারছি না, দিবে তো বললো, মিটিং এ শুনলাম যে কাজ দিব পনেরো তারিখ থেকে, এটুকু শুনেছি।
আপনার নাম?
আমার নাম লিপিকা চৌধুরী।
বাড়ি?
বাড়ি চাপড়া।